ও অনেক কিছু বলবে, এমনকি আমি ওকে অনেক কিছু কোশ্চেন করেছিলাম কাল রাতের বেলা, সেগুলো প্রত্যেকটা আজকে আমাকে অ্যান্সার দেবে ওপেন লাইভে। আমি বলেছিলাম পার্সোনালভাবে বলো, ও পার্সোনালভাবে বলতে চায়নি, ও ওপেন লাইভে বলতে চাইছিল, সে কারণে লাইভটা দেখছিলাম। দেখলাম লাইভে সালা কিছুই বললো না। লাইভে যা বললো পূর্ণিমাদি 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 তিতলি দিয়া, পূর্ণিমাদি তিতলি দিয়া, প্রীতমকে কি বলেছে, পূর্ণিমাদি কি বলেছে, তিতলি কি বলেছে, দিয়া কি বলেছে। কোর্টে কেন গেছিল? কোর্টে গেছিলাম, আমাদের হাজিরা ডেট ছিল আজকে। আমি যা বলবো সরাসরি ভাই, আমার সাথে যদি কেউ খারাপ ভাবে বা আমি খারাপ ছেলে মনে করে, সে মনে করতে পারো, অ্যাজ your wish. আমায় কে কোন ছেলে মনে করবে ভালো ছেলে বা খারাপ ছেলে, সেটা পুরোটাই তার নিজস্ব ব্যাপার। তোমাকে পুরোপুরি ইগনোর করছে। আমি দেখেছি তোমরা অনেকে কমেন্ট করেছো লাইভে যে প্রীতম দাকে কেন ঠকালে, প্রীতম দার সাথে কেন আজকে কোর্টে যাওনি, প্রীতম দা তোমার মাকে নিয়ে কেন প্ল্যানিং করেছে, সেই কথাগুলো তোমরা উত্তর দাও। তোমরা অনেকে অনেক কিছু জিজ্ঞেস করেছো। আমি পুরো লাইভটা দেখেছি আজকে। আমি ফার্স্ট টাইম আজকে আমি প্রথম থেকে লাস্ট অব্দি লাইভ দেখলাম, ফার্স্ট টাইম জীবনে। আমি কখনো কারো লাইভ দেখি না, আর দেখলেও যদি রিমি বলো বা ওর বাড়ির লোকে বলো বা মা, আমার মায়ের বলো, আমি ঢুকি লাইভে, লাইভ ওপেন করার পর আমি ব্যাক করে চলে আসি। বাট আজকে আমি পুরোপুরি লাইভটা দিশানি দেখলাম এখন অবধি। তারপরে কি বলেছে আমি জানি না। অ্যান্ড যতটা দেখলাম এই 1 ঘন্টা ধরে ও পূর্ণিমাদি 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 কি বলেছে, আমি কি বলেছি পূর্ণিমাদিকে, সেই একটা কথাই বলে গেল। বাট আজকে আমি যে কথাগুলো বলবো তাতে অ্যাজ your wish, as নাম, এই এই ডেট, এই ডেটে এত জমা হয়েছে, এই ডেটে এত টাকা দিয়ে জিনিসটা নেওয়া হয়েছে, কথাগুলো ভালো করে মিলিয়ে নেবে। ওর পুরোটাই মিথ্যে ভরা। এবার তোমাদের কথা, ওদের কি পুরোটা মিথ্যে ভরা সেটা বুঝতে পারবে। দিয়ে এই যে সোনার চেনের ঘটনাটা, ও আমাকে বললো একদিনকে এই চেনটা আমি বানিয়েছি, আমার ইনকামের টাকা দিয়ে আমি সেই চেনটা বানিয়েছিলাম, ভালো।